বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি Rakib Hossain Omar on fire, Nusrat Jahan Ontora, ইন্ডিয়ার টিকটক কিং রিয়াজ আলী, তারা তাদের নিজ কণ্ঠে কিরকম গান গায়, তাদের কালিগলা গানগুলা শুনতে কিরকম শোনায়, এইসব সহ আরো অজানা তথ্য জানতে পারবেন আজকের এই ভিডিওতে।
এই
তাই বলি কি চ্যানেলটা খুবই খুবই ছোট, সাবস্ক্রাইব করে পাশে থাকেন প্লিজ, কারণ তোমার একটা সাবস্ক্রাইব আমার একটা ভিডিও বানানোর জন্য অনেক উৎসাহ। তাই বলি কি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। এছাড়াও জানতে পারবেন ইতির বিয়েতে নুসরাত জাহান অন্তরা কি একটা আকাম করেছে, সেই আকামের কথাগুলো শুনলে আপনাদের চোখ একবারে কপালে উঠে যাবে। তাই বলি কি চ্যানেলটা খুবই খুবই ছোট, সাবস্ক্রাইব করে পাশে থাকেন প্লিজ, কারণ তোমার একটা সাবস্ক্রাইব আমার একটা ভিডিও বানানোর জন্য অনেক উৎসাহ। তাই বলি কি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। আজকের ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো যাই হোক, আমাদের ভিডিও সর্বপ্রথমে রয়েছে নুসরাত জাহান অন্তরা। নুসরাত জাহান অন্তরা হয়েছে আমাদের বাংলাদেশের একজন অত্যন্ত জনপ্রিয় মেয়ে ইউটিউবার। তার ইউটিউব চ্যানেলে বর্তমানে সাবস্ক্রাইবারের সংখ্যা রয়েছে প্রায় 5 মিলিয়নের উপরে। তিনি কিন্তু তার ইউটিউব চ্যানেল থেকে মোটা অঙ্কের টাকাও ইনকাম করে, প্রায় 5 থেকে 6 লক্ষ টাকার উপরে। নুসরাত জাহান অন্তরা কিন্তু একসময় ইগল টিমের লগে কাজ করতো। ইগল টিমের লগে তার বেশ কিছু নাটক রয়েছে, বেশ কিছু মিউজিক ভিডিও রয়েছে। তো যাই হোক, এবার আমরা দেখে আসি নুসরাত জাহান অন্তরা তার নিজ কণ্ঠে কিরকম গান গায়।
চলে গেছো তাতে কি ভালোবেসে।
নুসরাত জাহান অন্তরার গানটা আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে, তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। তো যাই হোক, এরপর রয়েছে Omar on fire.
না
Omar on fire হয়েছে আমাদের বাংলাদেশের একজন অত্যন্ত জনপ্রিয় funny content creator. Omar on ফায়ারের ইউটিউব চ্যানেলে বর্তমানে সাবস্ক্রাইবারের সংখ্যা রয়েছে প্রায় 4 মিলিয়নের উপরে।
টার পরে
তিনি কিন্তু তার ইউটিউব চ্যানেল থেকে মোটা অঙ্কের টাকাও ইনকাম করে, প্রায় 5 থেকে 6 লক্ষ টাকার উপর।
পরে
ওমর অন ফায়ার তার ইউটিউব চ্যানেলে প্রত্যেকটা ভিডিওর মধ্যে শিক্ষামূলক মেসেজ দিয়ে থাকে এবং কি তার টিকটক অ্যাকাউন্টে বর্তমানে ফলোয়ারের সংখ্যা রয়েছে প্রায় 14 মিলিয়ন। তার টিকটক অ্যাকাউন্টেও প্রত্যেকটা ভিডিওর মধ্যে শিক্ষামূলক মেসেজ দিয়ে থাকে।
মিলিয়ন
তো যাই হোক, এবার আমরা দেখে আসি ওমর অন ফায়ার বাংলাদেশের একজন ফানি কন্টেন্ট ক্রিয়েটর, সে কিরকম গান গায়।
কে
তার আগে একটা কথা বলে রাখা ভালো, আপনি যদি ওমর অন ফায়ারের ফ্যান হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওমর অন ফায়ারের কিন্তু এছাড়া বেশ কিছু গান রয়েছে, তোমরা চাইলেও দেখে নিতে পারেন। আর হ্যাঁ, ওমর অন ফায়ারের গানটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। তো যাই হোক, এরপর রয়েছে ইন্ডিয়ার টিকটক কিং রিয়াজ আলী। রিয়াজ আলী হয়েছে হাজার হাজার মেয়েদের ক্রাশ। রিয়াজ আলী একসময় টিকটকের কিং ছিল এবং হাজার হাজার মেয়েদের ক্রাশ ছিল। রিয়াজ আলী টিকটক অ্যাকাউন্টে কিন্তু 45 মিলিয়ন ফলোয়ার ছিল এবং কি 2 বিলিয়ন 1 পয়েন্ট লাইক। তিনি কিন্তু তার টিকটক অ্যাকাউন্ট থেকে মোটা অঙ্কের টাকাও ইনকাম করতো।
ছিল
তো রিয়াজ আলী প্রতি মাসে টিকটক থেকে কত টাকা ইনকাম করতো সেটা কিন্তু সাইডে দেওয়া নেই, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। তো যাই হোক, এবার আমরা শুনে আসি ইন্ডিয়ার টিকটক কিং হাজার হাজার মেয়েদের ক্রাশ রিয়াজ আলী সে কিরকম গান গায়।
না।
নিলে চাই ভিন্নিলে লম্বা লম্বা গু আমালে চকল কলেজে সসুরাল।
তো যাই হোক, এরপর রয়েছে বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার রাকিব হুসাইন। রাকিব হুসাইন হয়েছে আমাদের বাংলাদেশের একজন অত্যন্ত জনপ্রিয় ইউটিউবার। তার ইউটিউব চ্যানেলে বর্তমানে সাবস্ক্রাইবারের সংখ্যা রয়েছে প্রায় 21 মিলিয়নের উপরে। তিনি কিন্তু তার ইউটিউব চ্যানেল থেকে মোটা অঙ্কের টাকাও ইনকাম করে, প্রায় 21 থেকে 22 লক্ষ টাকার উপরে। তো যাই হোক, এবার আমরা দেখে আসি বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার রাকিব হুসাইন কিরকম গান গায়। তার আগে একটা কথা বলে রাখা ভালো, চ্যানেলটা খুবই খুবই ছোট, সাবস্ক্রাইব করে পাশে থাকেন প্লিজ, কারণ তোমার একটা সাবস্ক্রাইব আমার আর একটা ভিডিও বানানোর জন্য অনেক উৎসাহ। তাই বলি কি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলুন শুনে আসি রাকিব হুসাইনের একটি নিষ্কণ্ঠে গান।
জীবন অনেক সুখের হলো আমার।
আর হ্যাঁ, রাকিব হুসাইনের গানটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। তো আজকের মতন ভিডিও এই পর্যন্তই ছিল, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর হ্যাঁ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।